নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি ড্রাই ম্যাঙ্গো ক্যান্ডি বা আমের শুকনো শুকনো ক্যান্ডি। আর এইটা খেতে ভীষণ ভালো, অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। আর বাচ্চারা অনেক সময়ই ক্যান্ডির আবদার করে, সেক্ষেত্রে আপনারা ঘরে বানানো এই বিষমুক্ত ক্যান্ডিটা তাদেরকে দিতে পারেন। আর এটা কিন্তু অফ সিজনে যে কোনো চাটনি বা টকেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। 4টে আম নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে আমি এরকম টুকরো করে কেটে নিচ্ছি। আর আমের টুকরোগুলো একটু লম্বা লম্বা করে কাটবো। প্রত্যেকটা আমকে প্রথমে 4 টুকরো করে নিয়ে আবার প্রত্যেকটা টুকরোকে 3 ভাগ করে নিচ্ছি। আর এইভাবে করে সমস্ত আমের টুকরোগুলো আমি রেডি করে নিয়েছি। আর আরও দুবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে আমের কষটা পুরোভাবে বেরিয়ে যায়। আর এখন প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, জল গরম করে এই আমের টুকরোগুলো সামান্য একটুখানি সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট সেদ্ধ করলেই দেখবেন আমের টুকরোগুলো একটুখানি ট্রান্সপারেন্ট মতো হয়ে যাচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি একটা, দেখুন এই রকম হয়ে যাবে। তখন গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখন আমের টুকরোগুলো আমি জল থেকে ছেঁকে নেব। যতটা সম্ভব ভালোভাবে সমস্ত জলটা বের করে দিতে হবে। আর এই যে টক জলটা, এটা কিন্তু ফেলার দরকার নেই। এটা দিয়ে আমরা আমের জেলি বা আমের জেলি ক্যান্ডি বানিয়ে নিতে পারি। আমার এই চ্যানেলেই রেসিপিগুলো আছে, আমি উপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই গরম গরম আমের টুকরোগুলো নিয়ে নিয়েছি একটা বড় কাপে। আর আমের টুকরোগুলো আমি মেপে নিয়েছিলাম, এক ছোট কাপ হয়েছে। আর তাতে দিয়ে দিচ্ছি এক ছোট কাপ চিনি। মানে যতটা আম থাকবে ততটাই চিনি দিতে হবে। আর চিনি দিয়ে পুরো আমটাকে কভার করে দিচ্ছি। আর আমের টুকরোটা কিন্তু গরম থাকাটা বাধ্যতামূলক, একদম আমটা ছেঁকে নেওয়ার পরেই এটা করতে হবে। আর তারপরে ঢাকনা দিয়ে 4 ঘন্টা রেখে দিয়েছি। 4 ঘন্টা বাদে ঢাকনা খুলছি আর দেখুন চিনিগুলো কিন্তু একদমই গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ফুড কালার। এইটা সম্পূর্ণই অপশনাল, আপনি চাইলে এই পর্যায়টা স্কিপ করতে পারেন। আমি যেহেতু ভিডিও করছি দেখতে ভালো লাগবে বলে ফুড কালারটা দিলাম, বা আপনারা চাইলে অন্য রঙেও দিতে পারেন। আর তারপরে 24 ঘন্টা আমি এইভাবে আমগুলো রেখে দিয়েছিলাম। আর এখন 24 ঘন্টা বাদে দেখাচ্ছি। 24 ঘন্টাতে আম চিনি এবং রং দুটোই অ্যাবজর্ব করে নিয়েছে। আর আমের টুকরোগুলো একদম রসালো হয়ে উঠেছে। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। আর এখন আমি রসটাকে পুরো আলাদা করে নিচ্ছি। আবারও একটুখানি ভালোভাবে রসটা ঝরিয়ে নেব, কারণ এখন আমের টুকরোগুলো আমি শুকনো করতে দেব। আর বেশি রস থেকে গেলে কিন্তু শুকনো করতে সময় বেশি লাগবে। তো আমি পুরো রসটা ঝরিয়ে নিয়েছি আর এখন একটা প্লেটের মধ্যে একটা একটা করে আমের টুকরোগুলো রেখে দিচ্ছি। এইভাবে সমস্ত আমের টুকরোগুলো আমি একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি। আর একটার উপরে একটা দিলে সমস্যা হতে পারে, তো একটুখানি জায়গা করে দিতে হবে আমের টুকরোগুলো। আর তারপরে আমি এটা রোদের মধ্যে শুকিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না পুরো শুকিয়ে যাচ্ছে। আর যে রসটা আমরা পেলাম সেটা একটা শিশির মধ্যে রেখে দিচ্ছি, এটা যে কোনো শরবত বানিয়ে খেয়ে নিতে পারবেন আপনারা। আর এখন 3-4 দিন বাদে আমি দেখাচ্ছি আম একদম শুকিয়ে গেছে, ক্যান্ডি আমার একদমই রেডি। এখন এটা যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা ফ্রিজের মধ্যে রেখে দিতে পারবেন। নর্মাল ফ্রিজে রাখলে পুরো 1 বছর থাকবে আর ইচ্ছা মতো খেতে পারবেন বা যে কোনো টক বা চাটনিতেও ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আপনাদের রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.